Welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নানা রকম আকৃতি মাপি এই অভিজ্ঞতাটির অনুশীলনের 214 পৃষ্ঠার সর্বশেষ অঙ্ক মানে ৮ নং অঙ্কটির সমাধান নিয়ে এসেছি। আমার গত ক্লাসে ৭ নং পর্যন্ত দেওয়া হয়েছে। আমার ভিডিওগুলো যদি খুঁজে না পাও আমাকে জানাবে কমেন্টে, আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওগুলো আবার দিয়ে দেবো। কেউ অঙ্ক না বুঝলে অবশ্যই আমাকে প্রশ্ন করবে, কোন দিক বুঝো না, কোন লাইন বুঝো না, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দয়া করে কেউ কোনো নেগেটিভ মন্তব্য করবে না। ৮ নং প্রশ্নটা হচ্ছে, একটি ব্যালনের আয়তন ১৫০ ঘন সেন্টিমিটার, ব্যালনটির ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা কি কি হওয়ার সম্ভাবনা আছে? আচ্ছা, একটি ব্যালনের আয়তন ১৫০ ঘন সেন্টিমিটার, ব্যালনটির ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা কি কি হওয়ার সম্ভাবনা আছে? ঠিক আছে, আমরা দেখি কি কি আছে সম্ভাবনা। দেওয়া আছে ব্যালনের আয়তন ১৫০ ঘন centimetre, I mean centimetre cube. আমরা জানি ব্যালনের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এটা হচ্ছে ব্যালনের আয়তন। পুরোটা আয়তনটা কিন্তু তারা দিয়ে দিয়েছে ১৫০। এখন এই সূত্র থেকে আমরা জানতে পারি, আমাদেরকে বলছে ব্যাসার্ধ এবং উচ্চতা সম্ভাব্য মান নির্ণয় করতে। তো ব্যাসার্ধ হচ্ছে আর, আর উচ্চতা হচ্ছে এইচ। কি কি হতে পারে খেয়াল করো, আমরা যদি আয়তন তো একই হবে, ব্যাসার্ধ আমরা যদি প্রথমে 1 ধরি, তো 1 হলে 1-এর কি হবে? বর্গ হবে, 1-এর বর্গ। এবার 1-এর বর্গ ১৫০ থেকে আমরা প্রথমে হচ্ছে কয়েকটা আর এর মান যদি বের করি, আমরা ধরে নেব আর এর মান ধরতে পারি, আবার এইচ এর মানও ধরে করতে পারি, কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে ব্যাসার্ধ যখন আমরা আর এর মান যদি 1 ধরি, 1-এর বর্গ, এখন ১৫০ থেকে আমি যদি, এখানে তো সাথে পাইয়ের মানও আছে, খেয়াল করবা কিন্তু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা। পাইয়ের মান আছে, পাইয়ের মান আমরা যদি 3.1416 ধরি সেক্ষেত্রে আমাদের উত্তর আসবে একটা, আর আমরা যদি 3.14 ধরি সেক্ষেত্রে আমাদের উত্তর আসবে একটা। এখন ভি তো পুরো আয়তনটাই দেওয়া আছে, আর এর মান আমরা ধরে নিব, এটা যেহেতু সম্ভাব্য মান ধরেছে আমরা আমাদের মতো একটা মান ধরে নিতে পারি। ১ থেকে যদি শুরু করি, একের তো বর্গ সংখ্যা, একের বর্গ কিন্তু ১। আচ্ছা, আর আয়তন থেকে কি করব আমরা, যদি উচ্চতাটা কীভাবে বের করব, আয়তন তো ১৫০ আছে, সেক্ষেত্রে আমরা ব্যাসার্ধ এবং পাইয়ের মানটা গুণ করে আয়তন থেকে ব্যাসার্ধ এবং পাইয়ের মানটা যদি, পাইয়ের মান দিয়ে যদি আয়তনকে ভাগ করি তাহলেই কিন্তু আমরা উচ্চতাটা পেয়ে যাব।
আবার ব্যাসার্ধকে যদি আমি 2 ধরি, সেক্ষেত্রে আমার 2-এর বর্গ কত হবে? 4। এবার 4-এর সাথে আমি আবার পাইয়ের মানটা গুণ করব। আমি যেটা ধরি, আমি যদি 3.14 ধরি সেক্ষেত্রে আমার উত্তর একটা আসবে, 3.1416 ধরলে উত্তর একটা আসবে। তাহলে 4-এর সাথে 3.14 গুণ করলাম, এবার যে গুণফলটা পাবো সেটা দিয়ে 150কে ভাগ দেব, সেক্ষেত্রে আমাদের উত্তর হবে 11.9। এখানে 9 4 নিলেও হবে, 9 3 7, যদি 16 ধরি সেক্ষেত্রে একটা আসবে, 16 যদি ধরি তাহলে আসবে 9 3 7, আর যদি 14 ধরি তাহলে 9 4। আবার ব্যাসার্ধ যদি আমি আর ধরি, সবাই একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। ব্যাসার্ধ আমি ধরলাম আর, একটু প্র্যাকটিক্যালি বুঝে, আর ব্যাসার্ধ 3 ধরলাম, তাহলে 3-এর বর্গ কত হবে? 9। এবার 9-এর সাথে যদি আমি পাইয়ের মানটা গুণ করি 3.14, এটা গুণ করলে আমি কত পাচ্ছি? 16 সহ ধরে একটু দেখাই, 9 into 3.1416 is equal 28.2744। যে মানটা পেয়েছি এটা দিয়ে যদি আমি 150কে ভাগ করি, সেক্ষেত্রে আমার উত্তর আসবে 5.305, 5.305। কেউ যদি 14 ধরো সেক্ষেত্রে উত্তর আরেকটা আসবে, একটু ডিফারেন্ট আসবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো এটা। আমি আরেক পরবর্তীটা বলতেছি। এটা ধরলাম ব্যাসার্ধের মান ধরে কয়েকটা করছি, তিনটা মান। আমাকে বলছে সম্ভাব্য মান, আমি চাইলে আরও বেশি মানও দিতে পারি। আমি তোমাদের বোঝার জন্য এখানে জাস্ট 6টা সম্ভাব্য মান ধরেছি, তোমরা চাইলে আরও 2টাও বেশি ধরতে পারো, 4টাও বেশি ধরতে পারো, সমস্যা নেই। এবার আসো, এবার যদি আমরা উচ্চতা ধরি, উচ্চতা এইচ প্রথম যদি 1 ধরি, 1 ধরলে কী হবে, এটার সাথেও সেম আমরা পাইয়ের মানটা গুণ করব। 1-এর এখানে বর্গ লাগবে না, এইচ তো আর বর্গ না, এইচের মান সরাসরি। তাহলে 1 ইন্টু 3.1416, তাহলে 1 দিয়ে 3.1416কে যদি গুণ করি যা আছে তাই হবে। এবার এই মান দিয়ে আমরা আবার আয়তনকে ভাগ করব, ভাগ করলে আমরা পেয়ে যাব 6.91। একইভাবে আমরা এইচকে এবার 2 ধরি, 2 ধরে 2 এর সাথে আমরা পাইয়ের মান গুণ করব, গুণ করে গুণফল দিয়ে আয়তনকে ভাগ করব, 150কে ভাগ করলে আমরা পাবো 4.886। এবার আমরা উচ্চতাকে যদি 3 ধরি, সেক্ষেত্রে 3-র সাথে পাইয়ের মান গুণ করব, 3.1416 গুণ করার পরে যে গুণফলটা পাবো সেটা দিয়ে 150কে আয়তনকে ভাগ করব, সেখানে পাবো 3.99।
আশা করি বুঝতে পেরেছো। তোমরা চাইলে আরও 3-4টা মানও বেশি দিতে পারো, কেউ চাইলে 10টা মানও দিয়ে দিতে পারে। আমাদেরকে বলছে বাক্সটি তৈরিতে ব্যালনটির ভূমি ব্যাসার্ধ ও উচ্চতা কি কি হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা এরকম হওয়ার সম্ভাবনা আছে যখন তার আয়তন 150 হবে। আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।